অরিজিনাল?
একদম অরিজিনাল। আমি অরিজিনাল আসিছি তো, আর ডুপ্লিকেট আধার কার্ড দিব কি?
আচ্ছা, অবশ্যই অরিজিনাল মানে টুকুটাকু নাই খজাল নাকি?
না, কোনো জাল নাই, জেরক্স ফেরক্স কোনো নাই।
কোন কতই চুকানারা কতই সেটিং করলেন এনাকে? আচ্ছা
ভিতর ঘরে থাকলে তো তাহলে তো একান্ন হইতে বলতে।
হ্যাঁ, না সেটা অবশ্য ঠিক।
হ্যাঁ, তবে
একান্ন দেড় লাখ দেড় ভরি। মালিক নমস্কার, সবাইকে নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
কেমন আছেন বলছি?
আজকে ভালো আছে সবাই?
ভালোই আছেন, সবাই ভালোই আছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম হচ্ছে কার্তিক মোদি, গ্রাম বাঁকাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
কার্তিক মোদি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পূর্বী সিংভূম জেলা। আচ্ছা আচ্ছা, তো বলছি কিসের জন্য আজকে জড়ো হয়েছেন আপনারা দুপুরবেলা, কি ব্যাপার বটে?
আজকে একটা কাড়া লড়াইয়ের আপডেট বার করার জন্য সবাই উপস্থিত আছে।
আচ্ছা আচ্ছা, মেলায় মোট কটা কাড়া থাকছে?
সাতটা।
সাতটা কাড়া থাকছে। কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
এক নম্বর কাড়া মালিক হচ্ছে সন্দীপ মাহাতো, বানতড়িয়া, প্রাইজ আছে একত্রিশ হাজার এক টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাড়ার বয়স কেমন বলেন?
এ পুরা বটে, হালি পুরাই বটে।
আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার তার কাড়া এক নম্বর।
হ্যাঁ,
সাথে কিছু আছে নাকি অফার?
অফার কিছু নাই।
অফার কিছু নাই, সম্পূর্ণ অফার।
হ্যাঁ, ওই লাগাই ভাগাই লিখতে পারলেই অফার। হ্যাঁ, দুবর কিঙ্কর মাহাতো, লছিপুর, দশ হাজার এক টাকা আছে।
দু নম্বর একটা এখন বলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে কিং করে?
বয়স ওই হালিপুরাই বটে।
হালিপুরা। তিনেরটা কী খবর আছে?
তিন নম্বর আছে তাপস মাহাতো, পাঁচ হাজার এক টাকা।
হুম, আচ্ছা, পাঁচ হাজার এক টাকা। বয়স কেমন আছে?
ও আলু পুরো।
হালিপুরাই বটে।
হালিপুরাই বটে। আচ্ছা, চারেরটা?
বরুণ মাহাতো, বানতড়িয়া, পাঁচ হাজার এক টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ, চার হাজার এক টাকা, মানে পাঁচ নম্বর সুভাষ মাহাতো।
সুভাষ মাহাতো, চুড়দা, চার দাঁত বটে, চার হাজার এক টাকা।
ছ হুম, ছ নম্বরে।
অজিত মাহাতো, অজিত মাহাতো দু হাজার এক টাকা আছে, চার দাঁত বয়স আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সাতে।
অজিত মাহাতো,
আচ্ছা, সাত নম্বরে ঘুরে একটা অজিত মাহাতো।
অজিত মাহাতো বানতড়িয়া, দু দাঁত বয়স বটে, দু হাজার টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার টাকা। মোট আপনার সাতটা আছে কাড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার তো এখনো পর্যন্ত একটা নয় হয় জোড়া,
জোড়া একটা হওয়ার সম্ভাবনা আছে আজকে।
সম্ভাবনা হওয়ার আছে।
হ্যাঁ,
আমি জানতে চাইবো যে আপনারা এক চান্স লাগাবেন না দ্বিতীয় চান্স লাগাবেন?
প্রতিটা কাড়া এক চান্সে রোদের দিনে বটে।
আর দুদিন মোটে এক চান্স করে লড়া হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোট আপনার মেলা সাতটা আছে কাড়া। প্রথমবার ইউটিউবটা ছাড়া পাঁচ লোকের সামনে এখন আপনি বলে দিন যে আপনার লাগনি না ওপেন চ্যানেল কেমন দেখে আপনি করবেন জোড়া?
সব ওই লেভেলেই জোড় হবে।
প্রত্যেকটা কাড়া লেভেল দেখে জোড়া করা হবে। আচ্ছা আচ্ছা, জোড়া একটা হয়েছে কি নেই?
হ্যাঁ, ছোটো কাড়া বটে একটা, মানে বিধানদা পৌঁছেছে।
একটা এসেছে, একটা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাকিলা করবার আশা আছে নাই?
সব করার আশা আছে।
কবে থেকে নামলে শুরু হবে?
এই আপডেট বার হলে।
আজের থেকে শুরু হবে।
হ্যাঁ,
আচ্ছা, বন্ধটা আপনি কবে করবেন?
সংক্রান্তি।
আচ্ছা, চৈতের সংক্রান্তি লাস্ট ডেট আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক নম্বর আপনার এখন কনফার্ম হচ্ছে, যেটা এখন সন্দীপ মাহাতো আছে বানতড়িয়া, একত্রিশ হাজার টাকা এড়া।
হ্যাঁ হ্যাঁ,
কথাকার কোন মালিকের সাথে হচ্ছে জোড়া?
বিধান কর্মকার, বরাবাজার থানার অন্তর্গত সোনাদ গ্রামের।
বিধান কর্মকার। কথাকার? বড়া বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি এসেছে সোনাদ গ্রামের বিধান কর্মকার, যার থানা ওটা কিন্তু বড়া বাজার। উনি কিন্তু এসেছে কিন্তু জড় করছে এক নম্বর। তার কাছে লিবা কিন্তু টুকটাক সাক্ষাৎকার যে এই কিন্তু এসে কিন্তু হঠাৎ করে জড়টা করছে, এটার কি আছে ব্যাপার?
বলুন।
আপনাকে নমস্কার, কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ ভালোই আছি। রোদের দিনে তো
কতই চুকানারা কতই সেটিং করলেন এনাকে?
সেটিং ফেটিং কিছু নাই, লাগাবো বলছে, এরাও বলছে পরব করবো, তাহলে বলে লাগাবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, না এমনি আর কিছু ভিতর ঘরে ব্যাপার নাই তো?
না না কিছু নেই।
আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার আছে প্রাইস। আচ্ছা
হ্যাঁ, ভিতর ঘরে থাকলে তো তাহলে তো একান্ন আড়িতে বলতে।
হ্যাঁ, না সেটা অবশ্য ঠিক, একান্ন দেড় লাখ দেড় ভরি সোনা ফোনা বলা হয়তো লোক জড়ো করিবার জন্যে।
হ্যাঁ তবে হ্যাঁ, তারপরে যা দিতে দিতে। হ্যাঁ, কিন্তু সেটা নয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি তো এক নম্বর এখানে জটটা করছেন, সেই হিসাবে তো এখন দেখাবে ওটা কোনো নিরাশা নাই করবে, সেই হিসাবে বোঝা।
আশা তো করছি যে দর্শককে লড়াই দেখাবো। হ্যাঁ, মাথা দিলে লড়াই দেখাবে কি, না দিলে পালাবে গোহাল দিকে, আর কি করবে বলো।
আচ্ছা আচ্ছা, নান দিলে আচ্ছা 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 আচ্ছা, জটটা করার পরে এখন মেলা কমিটি কী কী শর্ত রাখছেন?
হ্যাঁ, মেলা কমিটিকে আর কি বলবো, যে সে মেলাটা ভালোভাবে পারে।
হ্যাঁ হ্যাঁ, ছাতা নিয়ে আসতে হবে।
আর রোদের দিন তো একটু মেলাটা জলদি, হ্যাঁ ছাতা তো আনতেই হবে, আর একটু
হ্যাঁ,
জলের ব্যবস্থা।
জলদি ছাড়ার ব্যবস্থা করতে হবে।
মানে ভয় নেই নাকি?
ভোরে না একটা হিসাবে রাইতে কি বলবো।
আচ্ছা,
হ্যাঁ, জলের ব্যবস্থা যেমন।
হ্যাঁ
মানে মোটামুটি আটটা থেকে নটা দশটা।
হ্যাঁ হ্যাঁ এরকম।
আচ্ছা, মিডিল সময়ে।
হ্যাঁ, মিডিল ফ্যামিলি হলো।
আচ্ছা আচ্ছা, আর কিছু শর্ত আছে নাকি মেলা কমিটি? এখানেই বলুন, নাহলে সেই ঘরে যাইনি আর দেখিয়ে নিব।
না না শর্ত কিছু নেই।
হ্যাঁ, আর কিছু নাই?
না
আচ্ছা, কোনো হ্যাঁ,
এখন বেহাই বেহাই পরে সে কাদা ফাড়া ফাড়ি
না না ওইসব কিছু নাই।
এটা বানতড়িয়া আগে যা লাগবে লাগে যেন ঝগড়া,
আমি যত কাড়া লাগাইছি, যত মালিক আমার আইতক্য কোনো নাই আর।
মানে দুবার আর উত্তর ঘুরে আসে না।
না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেইটাই।
মাঠেই ফয়সলা যেমন হয়।
তাদের সঙ্গে পরে কাড়া লাগার পরে আরো বেশি বন্ধুত্বটা হয় লড়াই লাগার পরে।
আচ্ছা, লড়াই লাগার পরে। আচ্ছা আচ্ছা, এরকমই কিন্তু মালিক দরকারও আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কোনো শর্ত কিছু নাই।
না শর্ত আমার।
আপনি জমা করেছেন আধার? হ্যাঁ, না এমনি?
আধার জমা করবো আর নাই তো অরিজিনাল তো আমি এসেছি।
আচ্ছা আচ্ছা, না না ও
কাড়াই যখন কনফার্ম হচ্ছে তাহলে আর আধার কার্ডের কি, আধার কার্ড দিয়ে দেবো একদম অরিজিনাল।
না না অরিজিনাল।
আমি অরিজিনাল এসেছি তো আর
আচ্ছা,
হ্যাঁ
ডুপ্লিকেট আধার কার্ড দিব কি?
অবশ্যই অবশ্যই অবশ্যই
টাকার
একদম অরিজিনাল
অবশ্যই,
পয়সা ক্ষতি।
দিয়ে দেবো। এক নম্বর কাড়া মালিককে আধার কার্ড জমা করবো
আচ্ছা
সেটা অরিজিনাল।
অরিজিনাল একদম।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বাস তাহলে একদম মানে কোনো জটটা কাকা হচার পচার হবে কি নাই না?
না না কিচ্ছু না, না পরব করা আছে ফাঁসা ফুচু করলে কি আর হবে বাবা।
এদিকে ওদিকে ঢিলবে কি নাই না? ফুসুর ফাসুর করে কোনো কিছু নাই হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। মালিক, এখন আমি জানতে চাইবো যে আপনাদের মেলা এখন আপনার নিয়ম কি কি রাখছেন,
নিয়ম
সংক্ষেপে একটু বলতে চাইবো, তারপর স্যার স্যার আপডেট তো বলা হবে।
কাড়ার সাথে তিনজন থাকবে প্রতিটি কাড়ার,
আর কমিটির গোটা গাঁয়ের লোক?
পুরাটাই ওই দুদিকে একই।
আচ্ছা আচ্ছা, ওদিকে লোক তিন লোকই থাকবে।
হ্যাঁ, এদিকে
তো বলছি এই কাড়া বাদা আর কি কি আছে?
মুরগা পড়া আছে, ছৌ নাচ আছে।
মুরগা পাড়া মোটামুটি কত টাকা করে আছে? আর এক লোক বলছি
দশটা মুরগা দশ হাজার টাকা। একটু বলুন।
দশটা মুরগা দশ হাজার টাকা, আর যেমন তেমন গাদা গাদা আছে।
হুম হুম হুম।
আচ্ছা, আপনার নামটা কি আছে?
আমার নাম অনুপ কুমার মাহাতো।
অনুপ।
হ্যাঁ, সন্দীপ মাহাতোর ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক বলছি আপনি সকলকে দর্শককে দিলেও নেই বলে এখন আপনাকে বলিন তো আপনার দিনটা কবে ওঠে?
বৈশাখের ছ দিনে ওঠে।
বৈশাখের ছ দিনে।
হুম,
ইংরেজিটা আছে মনে?
বিশ এপ্রিল।
ইংরেজি বিশ তারিখ, বিশ এপ্রিল পড়বে।
বিশ এপ্রিল দু হাজার পঁচিশ।
হুম
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে আপনাদের মেলার স্থানটা কোথায় আছে? যেহেতু ইনি তো বাঁকাদা, উনি তো সোনাদহ, এখন মেলার স্থানটা কোথায়, মানে লড়াইটা বা মেলাটা খেলাটা কোথায় হবে?
হুম। বানতড়িয়া,
বানতড়িয়া, এটার কোন থানা?
এটা পটমদা থানা, লসিপুর পঞ্চায়েত আর পূর্ব সিংভূম জেলা আর ঝাড়খণ্ড রাজ্য।
আচ্ছা, ঝাড়খণ্ড রাজ্য এখানে।
হুম
আচ্ছা, বানতড়িয়া অ্যাকচুয়ালি হবে মেলাটা।
হুম
যাই হোক, শুনতেই পেলেন আমার বাংলা ঝাড়খণ্ড সমস্ত ভাই বন্ধু কাকা খুড়া আছে, এনাদের মেলায় মোট আছে সাতটা কাড়া। এক নম্বরটা কিন্তু মহাশয় বিধান কর্মকার সাথে কিন্তু হয়ে গেল কিন্তু জোড়া।
বাকি এখন আরো আছে লগভগ ছটা ছাড়া নাকি?
ছাড়া আছে। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই কিন্তু তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করবেন। লড়াইয়ের স্থান ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পটমদা থানা, লক্ষ্মীপুর পঞ্চায়েত, গ্রামটার নাম হচ্ছে কিন্তু বানতড়া। এই খবর ছিল কিন্তু আজকে ঝাড়াগুড়া।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে কিন্তু প্রায় দেওয়ার পরে আর বাকি ছটা এখন কাড়াগুলো কেমন আছে আপনার ঘরে চলুন একটু দেবেন খুলে, কারণ জড় করার জন্য প্রায় হাজার হাজার পাবলিক আছে, কিন্তু মোবাইলটা গাবাইলে।
ঠিক আছে।
আর বলেছিল ঘুরব মেলা, আর হাতে ধরা ভরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি।
এটা
এইবারে আসুক না
একুশশো ক নম্বর ওটা তো বলতে না পারে
আর কেমনে ভুলিব আমি বন্ধু আর গো।
জোসনা সিং।